আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- 7-এর Lesson 5-এর পার্ট সি এবং ডি। আর আমাদের Page নাম্বার হচ্ছে 84। এর আগের ভিডিওতে আমি পার্ট বি পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি ভিডিওটা দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে how many goals did Bangladesh score against Nepal in the match? অর্থাৎ এই নেপালের বিরুদ্ধে এই ম্যাচে বাংলাদেশ কয়টা গোল করেছিল? তো আমার আনসারটা হচ্ছে বাংলাদেশ স্কোরড 4 গোলস, অর্থাৎ বাংলাদেশ 4টা গোল করেছে। তো এখন তুমি শুধু এইভাবে আনসারটা দিলেও পারো, অথবা যদি এভাবে বলতে চাও যে Bangladesh score 4 goals against Nepal in the match, এটুকু অংশ তুমি চাইলে এরপরে অ্যাড করতে পারো, আর অ্যাড না করলেও কোনো সমস্যা নেই। এবং এই আনসারটা আমরা পেয়েছি হচ্ছে আমাদের এই যে একদম শুরুতেই, তাই না? এই গল্পটা যখন আমরা পড়া শুরু করেছিলাম তখনই কিন্তু আমরা এই যে এখানে দেখেছি। তারপর আমাদের দ্বিতীয় প্রশ্নে বলছে যে who scored the goals, হ্যাঁ, কে হচ্ছে গোলগুলা করেন। তো আমরা যখন রিডিংটা পড়েছি তখন দেখেছিলাম যে মিরাজুল ইসলাম 2টা গোল করেন, রাব্বি হোসেন রাহুল একটা করেন, আর পিয়াস আহমেদ নোভা আরেকটা করেন, অর্থাৎ চতুর্থ গোলটা করেন। তো এভাবে তোমরা আনসারটা দিতে পারো যে Mirajul Islam scored a brace, হ্যাঁ, ব্র্যাচ মানে হচ্ছে 2টা গোল বা জোড়া গোল, জোড়া গোলকে বলা হয় brace. Rabbi Hossain Rahul scored 1, হ্যাঁ, তিনি একটা করেন, and Piyas Ahmed Nova score the fourth, অথবা আনাদার ওয়ান দিলেও তোমরা পারো, আনাদার ওয়ানও দিতে পারো, অথবা শুধুমাত্র the fourth লিখলেও তোমাদের আনসারটা হয়ে যাবে। এরপর 3 নম্বরে বলছে did Nepal score any goals, অর্থাৎ নেপাল কি কোনো গোল করতে পেরেছে? If yes who scored it, অর্থাৎ যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে কে করেছিল গোলটা? তো আমরা দেখেছি যে সামির তামাং নামের একজন খেলোয়াড় যিনি কিনা একটা গোল করেছেন, তাই আমাদের আনসারটা হবে ইয়েস, হ্যাঁ ইয়েস, শুধু আমরা হ্যাঁ এটা বলবো। এরপরে হচ্ছে কার নাম সেই নামটা দিব, যেহেতু হু বলেছে যে Samir Tamang scored 1 goal for Nepal, অর্থাৎ সামির তামাং নেপালের জন্য একটা গোল করেছেন। দেখো আমাদের যে 2 নম্বর প্রশ্নটা ছিল সেটার আনসারটা কিন্তু এখানে অলরেডি দেওয়াই আছে, ঠিক আছে, এই লাইনটাতে। আর সামির তামাং যে গোলটা করেছে সেটা একটু আমরা দেখে নিচ্ছি কোথায় করেছে।
যে লাইনটা আমরা এখানে পেয়েছি যে Samir Tamang gave some hopes of a fight back, reducing the deficit in the 18th minute with a free header. অর্থাৎ মাথা দিয়ে তিনি গোলটা করে 80 মিনিটের মাথায় মাথা দিয়ে গোলটা করে সামির তামাং হচ্ছে এই যে তাদের যে দূরত্ব বাংলাদেশের সাথে সেটা কমিয়ে আনার চেষ্টা করে তাদের দলের মাঝে একটা আশার সঞ্চালন করলেন। এবার আমাদের সর্বশেষ যে প্রশ্ন সেটা একটু দেখি। এখানে বলছে, to whom did the Bangladesh coach dedicate their team's win? অর্থাৎ বাংলাদেশ দলের কোচ কাদের প্রতি তাদের এই যে জয়টা সেটা উৎসর্গ করেছিলেন? তো আমরা এটা দেখেছি যে এখানে বলছে যে Bangladesh under 20 team coach AKM Maruful Haque dedicated the trophy to the heroes and their souls who sacrificed their lives for the sake of a new Bangladesh. অর্থাৎ নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি এই যে বাংলাদেশ অনূর্ধ্ব 20 যে দল, সে দলের কোচ এ কে মারুফুল হক তাদের এই ট্রফিটা উৎসর্গ করেছেন। তাই আমরা আনসারটা লিখবো এরকম যে to the heroes and their souls who sacrificed their lives for the sake of a new Bangladesh. এই হবে আমাদের আনসারটা। তো আশা করছি তোমরা তোমাদের যে টেক্সট সেখান থেকে উত্তরটা খুঁজে বের করতে পারবে। এখন আমি পার্ট ডিতে চলে যাচ্ছি এবং এখানকার ইনস্ট্রাকশনে বলছে, write a paragraph on the best football match, অর্থাৎ একটা বেশ ভালো ফুটবল ম্যাচ সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখো বা সেরা একটা ফুটবল ম্যাচ সম্পর্কে একটা প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লিখো। You have played, যেটা তুমি খেলেছো, অর ওয়াচড, অথবা তুমি নিজে দেখেছো। তার মানে হচ্ছে তোমার নিজের জীবনে খেলা সবচেয়ে ভালো যে ফুটবল ম্যাচ অথবা তোমার নিজের জীবনে দেখা সবচেয়ে ভালো ফুটবল ম্যাচ সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখবে। Share your work with a partner, এবং একজন সঙ্গীর সাথে তোমার এই কাজটা তুমি শেয়ার করবে। And ask them to correct any mistakes. Mistakes মানে হচ্ছে ভুল, কারেক্ট মানে হচ্ছে সঠিক। এবং সেখানে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তাদেরকে বলবে সেটা ঠিক করে দেওয়ার জন্য, কারেক্ট করে দেওয়ার জন্য। তো দেখো তোমরা জিনিসটা এভাবে লিখতে পারো যে লাস্ট ফ্রাইডে অর্থাৎ গত শুক্রবারে I had an opportunity, আমার একটা সুযোগ ছিল, টু এনজয় উপভোগ করতে, অ্যান এক্সাইটিং ফুটবল ম্যাচ, একটা অসাধারণ বা দুর্দান্ত ফুটবল ম্যাচ উপভোগ করার, played between two popular teams, যেটা কিনা দুটো খুব জনপ্রিয় দলের মধ্যে সংগঠিত হয়েছিল, একটা হচ্ছে আবাহনী অ্যান্ড মোহামেডান, এবং আবাহনী আরেকটা হচ্ছে মোহামেডান। অর্থাৎ গত শুক্রবারে দুটো বেশ জনপ্রিয় দল আবাহনী এবং মোহামেডানের মাঝে সংগঠিত ফুটবল ম্যাচ দেখার একটা সুযোগ আমার হয়েছিল at the Bangabandhu National Stadium, অর্থাৎ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে। তো পুরো লাইনটা যদি আমরা একসাথে বলি তাহলে হবে এরকম যে গত শুক্রবারে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আবাহনী এবং মোহামেডান এই দুটো জনপ্রিয় দলের একটা ফুটবল ম্যাচ দেখার বা উপভোগ করার মতো সুযোগ আমার হয়েছিল। The stadium was packed with cheering fans from both sides, অর্থাৎ উভয় দল থেকে এখানে তাদের ইয়েরা এসেছিল, মানে ফ্যানরা এসেছিল, যারা এসে একদম স্টেডিয়ামটাকে ভর্তি করে দিয়েছে এবং চিয়ার করতে লাগলো তারা। The match started with great energy, তো ম্যাচটা খুব ভালোভাবে শুরু হয়েছিল। এখানে খুব শক্তি বলবো না আমরা, মানে খুব দারুণভাবে শুরু হয়েছিল আর কি। And both teams showed their excellent skills, এবং উভয় দলই তাদের অসাধারণ কৃতিত্ব দেখিয়েছিল। ইন the first half, অর্থাৎ প্রথমার্ধে, Abahani scored a brilliant goal, Abahani একটা অসাধারণ গোল করেছে। But Mohammedan quickly equalized in the second half, কিন্তু দ্বিতীয় অর্ধে মোহামেডান হচ্ছে সমতা এনে দিয়েছিল বা দ্রুত সমতা এনে দিয়েছিল। The game was full of thrilling moments, গেমটা বা এই খেলাটা দারুণ সব থ্রিলিং মুহূর্তে ভরপুর ছিল। ইন the final minutes, অর্থাৎ একদম শেষ মুহূর্তে, Abahani scored another goal, Abahani আরও একটা গোল করেছে। And won the match by 2-1, এবং 2-1 গোলে ম্যাচটা তারা জিতে যায়। It was a tough and competitive game, এটা খুবই কঠিন এবং প্রতিযোগিতাপূর্ণ গেম ছিল। That kept the audience on the edge of their seats, এবং যেটা কিনা মানে অডিয়েন্সদের তাদের সিটে ধরে রেখেছিল। Everyone enjoyed the match, প্রত্যেকে হচ্ছে ম্যাচটা বা খেলাটা উপভোগ করেছিল। And the player showed their true sportsmanship, এবং খেলোয়াড়রা তাদের আসলে খেলোয়াড় সুলভ যে দক্ষতা সেটার পরিচয় দিয়েছে। The match will remain in my memory for a long time. Remain মানে হচ্ছে থাকা, লং টাইম মানে হচ্ছে দীর্ঘ সময় বা অনেক দিন। অর্থাৎ এই যে ম্যাচের যে স্মৃতি, এটা আমার মেমোরিতে বা আমার স্মৃতিতে অনেক দিন ধরে এটা থাকবে। তো এখানে আমি আবাহনী এবং মোহামেডান নিয়ে লিখেছি, তোমরা চাইলে অন্য যে কোনো দুটো দলের নাম লিখতে পারো, বাংলাদেশের সাথে অন্য যে কোনো বিদেশের অন্য কোনো একটা দেশের নামও লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে যেহেতু মানে আমরা বাংলাদেশের মানুষজন এই দুটো দলকে খুব বেশি পছন্দ করি, আবাহনী এবং মোহামেডান, সেজন্য আমি এটা লিখেছি। এবং তোমাদের মধ্যে কারা কারা আবাহনী এবং কারা মোহামেডানের সাপোর্টার সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থাকো আর Learning with A.A. Priyar আলোচনাগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। আল্লাহ হাফেজ।